জাতীয় সংসদ নির্বাচন বিলম্বিত হলে দেশি বিদেশি বিনিয়োগে অনিশ্চয়তা তৈরি হবে বলে বিতর্ক অনুষ্ঠানে এমন মন্তব্য করেছেন সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির সম্মানীয় ফেলো Dr Mostafizur Rahman. তিনি এ সময় বলেছেন, বৈদেশিক বিনিয়োগ আকর্ষণে প্রয়োজন দেশি বিনিয়োগকারীদের সুরক্ষা নিশ্চিত করা। সকালে এফডিসিতে বিদেশি বিনিয়োগের সম্ভাবনা এবং চ্যালেঞ্জ বিষয়ক ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করে debate for democracy. এই সংগঠনের চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেছেন, অতীতে আওয়ামী লীগ সরকার ভুয়া তথ্য দিয়ে দেশকে থাইল্যান্ড বা সিঙ্গাপুর বানানোর মিথ্যা স্বপ্ন দেখাতো, যা বাস্তব রূপ দেখেনি। প্রতিযোগিতায় সরকারি দল ঢাকা কলেজকে হারিয়ে বিরোধী দল ইডেন মহিলা কলেজকে বিজয়ী ঘোষণা করা হয়।
আমাকে এই সুযোগ। যে কোনো বিনিয়োগকারী, যেটা আমি বললাম 20-25 বছরের জন্য তারা আসেন, সুতরাং স্থিতিশীল একটা রাজনৈতিক পরিবেশ আছে কিনা সেটা তাদের জন্য গুরুত্বপূর্ণ।
বাংলাদেশে বিনিয়োগকারীদের যদি আস্থা ফিরিয়ে আনতে হয়, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আনতে হয়, তাহলে কিন্তু আমাদেরকে এই যে জ্বালানি সংকট, ডলারের উচ্চ মূল্য, টাকার অবমূল্যায়ন, তারল্যের যে সংকট, সেগুলি মোকাবেলা করতে হবে। কর নীতির যে দুর্বলতা, সেগুলি আমাদেরকে সহযোগিতা করতে হবে। আমরা শুল্ক নীতি থেকে সহযোগীকরণ করতে হবে, জমি রেজিস্ট্রেশন আমাদেরকে সহযোগীকরণ করতে হবে, বিনিয়োগকারীদের নিরাপত্তা প্রদান করতে হবে।